বৃহস্পতিবার 44 রাইমাভ্যালি প্রদেশ কংগ্রেস ভবনে কংগ্রেস কর্মীদের নিয়ে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন রাজ্যের প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা, এসটি কংগ্রেস চেয়ারম্যানের শব্দ কুমার জমাতিয়া, রাজ্যের প্রদেশ কংগ্রেস সম্পাদক, রাজ্যের প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক মিলন কর এবং 44 নং রাইমাভ্যালি কংগ্রেসের সংগঠনের অন্যান্য কর্মীরা। এই সাংগঠনিক সভায় সভাপতিত্ব করেন রাইমাভ্যালি প্রদেশ কংগ্রেস সভাপতি রণজিৎ ত্রিপুরা। এদিনের এই সাংগঠনিক সভায় দলের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং দলকে আগামী দিনে আরও শক্তিশালী করে গড়ে তোলার প্রয়াস রাখেন প্রদেশ সভাপতি আশিস সাহা।
সাংগঠনিক প্রস্তুতি নিয়ে এই রাজ্যে 6 বছর একটা সরকার ক্ষমতাসীন। গত কিছুদিন আগে 19শে এপ্রিল, 26শে এপ্রিল দুটি লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। এই লোকসভায় জনমত তাদের বিপক্ষে থাকার দরুন নির্বাচনে ভয় পেয়ে সাধারণ নাগরিকদের ভোটাধিকার প্রয়োগ করার ক্ষেত্রে তারা একটা প্রহসনাত্মক ভূমিকা নির্বাচন কমিশনকে টোটো জগন্নাথ বানিয়ে এবং আরক্ষা প্রশাসনকে নিষ্ক্রিয় করে এই রাজ্যে ভোট বৈতরণী পার হতে চেয়েছে। জনগণ প্রতিরোধ করেও কোনো কোনো জায়গায় সফল হয়েছে, অনেক জায়গায় মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আমরা প্রদেশ কংগ্রেস এই পরিপ্রেক্ষিতে রাজ্যবাসীকে সতর্ক করতে, জাগ্রত করতে, আমাদের সংগঠনের মূল কাঠামোকে শক্তিশালী করে আগামী দিন গণতান্ত্রিক যে মানুষের অধিকার, সারা দেশব্যাপী সংবিধান বিপন্ন করে যারা দেশ শাসন করছেন তাদের বিরুদ্ধে যেভাবে দেশের মানুষ গর্জে উঠছে, দেশের মানুষ যেভাবে তাদেরকে প্রত্যাখ্যান করছে, আমাদের রাজ্যেও যেন তার প্রতিফলন ঘটানো যায়।